আসসালামু আলাইকুম। অপু বুবলির দিন শেষ, বারিশা তনির বাংলাদেশ। দেখেন থাম্বনেলটা এরকমই দিলাম, কারণ হচ্ছে মাঝখানে একটা পিরিয়ড গেছে, অপু বিশ্বাস বুবলিকে নিয়ে মুখ খারাপ করেছে বা এক মানে একটা কিছু বলেছে, আবার বুবলি অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলেছে। এইভাবে পুরা সোশ্যাল মিডিয়া একটা দুর্গন্ধ ছড়াইছে। সেই পার্টটা শেষ, সেটা না হয় বোঝা গেছে তারা সতীন, সতীনে সতীনের যুদ্ধ। যদিও প্রেজেন্ট সতীন না, এক্স সতীন, এক্স ওয়াইফ, এক্স সতীন। এমন হয় যে স্বামীর বর্তমানে দুই বউ যখন সতীন থাকে তখন তাদের মধ্যে একটা তুমুল ঝগড়া হয়, এটা হয়। কিন্তু স্বামীর অবর্তমানে, অবর্তমানে বলতে মারা যায় নাই, এক্স হয়ে গেছে, এক্স অবস্থায় দুই সতীন, এক্স দুই সতীন যখন ইয়ে হয়, লেগে যায়, তখন বিষয়টা আরও করুণ হয়ে যায়, আরও খারাপ হয়ে যায়, নোংরা হয়ে যায়। সেটাই হয়েছে। তো সেই জিনিসটা আস্তে আস্তে বন্ধ হয়েছে, অপু বুবলির বিষয়টা বন্ধ হয়েছে। কিন্তু এখন নতুন করে আবার শুরু হয়েছে বারিশা আর তনির বিষয়টা। একজন আরেকজনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছা তাই বলছে। বিশেষ করে তনি যেই ভাষায় কথা বলছে, যেই ভাষায় বারিশাকে সম্বোধন করছে, একজন মহিলা হয়ে যখন একজন মহিলাকে অসম্মান করে তাহলে অন্য মানুষ কি করবে? আমি বলছি না যে বারিশা হক ভালো, আমি তার ওকালতি করছি না, বাট সে যত খারাপই হোক, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে যখন তাকে অসম্মান করবেন বা বারিশা হক সোশ্যাল মিডিয়ায় এসে যখন তনিকে অসম্মান করবে, তখন এই বিষয়টা হচ্ছে গিয়ে যে একজন নারী একজন নারীকে সম্মান দিতে পারছে না। পুরো নারী জাতি যে এখানে সম্মান আদায়ের লক্ষ্যে, নিজেদের মান সম্মান আদায়ের লক্ষ্যে রাস্তায় নেমেছে, তারা নিজেরাই তাদের মান সম্মান রাস্তায় বিলিয়ে দিচ্ছে। একটা মেয়ে আর একটা, দুইটা মেয়েতে যখন ঝগড়া হয় আর দুইটা ছেলেতে যখন ঝগড়া হয়, দুইটা ছেলের ঝগড়া আর দুইটা মেয়ের ঝগড়ার পার্থক্য দেখেন। দুইটা ছেলের ঝগড়া হলে খুব বেশি হাতাহাতি হবে বা থ্রেট দিবে, থ্রেট দিবে, নাহলে হাতাহাতি হবে, মারামারি করবে, শেষ। আর দুটা মেয়ের যখন ঝগড়া হয় তখন ওই মেয়ের অতীতে কি কি অপরাধ করছে সব ফিরিস্তি বেরিয়ে আসবে। এ হচ্ছে ছেলের ঝগড়া আর মেয়ের ঝগড়ার পার্থক্য। এখন আমাদের আসলে নেগেটিভ নেগেটিভ যে কোনো কিছুর প্রতি প্রত্যেকটা মানুষেরই একটা আকর্ষণ আছে, এটা একটা বিষয়। আর খারাপ সংবাদ বাতাসের আগে ভাসে, এটা গসিপের সবচেয়ে বড় আইটেম, সবচেয়ে বড় হট টপিক গসিপের যে কোনো। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি এই ইস্যুটা নিয়ে কেন কথা বলতেছেন?
কারণ ইস্যুটা তো হচ্ছে চলমান, বিদ্যমান, আমি এটার হাইলাইট করছি না, আমি এটার প্রভাবটা কতটা ভয়ানক সেটা নিয়ে ব্যাখ্যা করতেছি। কাউরে না কাউরে, আমার কাজই তো এটা, আমি তো এটা এগুলো নিয়েই কন্টেন্ট বানাই। সো আমি এটা নিয়ে কথা বলছি, হয়তো অনেকে খারাপ লাগবে, হয়তো অনেকে বলবে যে না ঠিক আছে কথা বলা। তো যারা বলবেন যে না ঠিক আছে তাদের জন্য কথাটা বলছি। দেখেন এখন বারিশা হক কোথায় কোনো অপরাধ করছে, তার শরীরে কত পরিবর্তন ঘটাইছে, তার হাজব্যান্ড তার সঙ্গে কি আচরণ করে, সে অন্য মানুষের সঙ্গে কি আচরণ, মানে পুরাই ফিরিস্তি বারিশা হকের। আবার তনির পুরা ফিরিস্তি বারিশা হক বলতেছে, এবং সেটা থামছে না। সেটা মামলা, হামলা, হুমকি ধামকি, স্ট্যাটাস, এবং সেই স্ট্যাটাস নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবার একদল কেউ তনির পক্ষ নিচ্ছে, আবার কেউ বারিশার পক্ষ নিচ্ছে, এবং সেই দুই গ্রুপের মধ্যে আবার স্ট্যাটাস চালাচালি, একজন আরেকজনের ভিডিও শেয়ার দিয়ে স্ট্যাটাস দিচ্ছে, একজন অমুকের ভিডিও শেয়ার দিয়ে স্ট্যাটাস দিচ্ছে, অতীতের ঘটনা টাইনাই না তারপর সেটা শেয়ার দিচ্ছে। তো এইভাবে আসলে মানে নিজেদের সর্বনাশ করা ছাড়া কোনো ফায়দা নেই। এরা আদতে মানে একজন তো আরেকজনকে বলতেছে যে আমার পানির মতো সব কিছু, পানির মতো পরিষ্কার। তো পানির মতো পরিষ্কার বইলা আবার যখন আরেকজনকে গালিগালাজ করতেছেন তখন তো সেটা আবার খারাপ দেখাচ্ছে। একটা মানুষের চরিত্র যদি ফুলের মতো পবিত্র হয় তাহলে সে তো একটা মানুষকে নিয়ে কখনো খারাপ কথা বলবে না। সে কোনো খারাপ কাজ করলে সেটা নিয়ে তাকে তার সঙ্গে যায় সরাসরি কথা বলবে, তাকে ফোন দিয়ে বলবে আপনি এটা করছেন। সোশ্যাল মিডিয়ায় বা আরো পাঁচজনকে ডাইকা ডাইকা বা লাইভে আইসা বা আরো দশজনকে আই ডাইকা আইনা লাইভে আচ্ছা কয়জন আসছে, জয়েন করছে কয়জন দেখি, এক হাজার না হলে কথা বলবো না, আমার ভয়েসটা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, এই ধরনের কথা টথা বলে আছে এক দেড় হাজার জমায়েত হয়েছে, তারপরে এসে তার সম্পর্কে বলা শুরু করছে। এবং যারা জমায়েত হয়েছে তারাও কিন্তু ওই টপিকটা শুনতে চায়। সো এখানে কার দোষ? কারো দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। দোষটা হলো গিয়া আমাদের। তারপরেও সোশ্যাল মিডিয়া অনেক ক্লজ আছে, ক্লজ আছে, অনেক শব্দ তারা ইয়ে করে, কেটে দেয়, মনিটাইজেশন খেয়ে দেয়, আইডি ব্লক করে দেয়। এরপরেও কিন্তু এগুলো হচ্ছে, কেমনে কেমনে ফাঁক ফোকর দিয়ে কিন্তু এরা বেরিয়ে যাচ্ছে, এরা এই কাজগুলো করছে। এতদিন ধরে ফেসবুক চালাই দিছি, কবে কোন একটা পোস্ট শেয়ার করছিলাম কার জানি, সে পোস্ট শেয়ার করার জন্য আমারে ব্লক করে রাখছে ফেসবুক, আমার ব্যবহার করতে দেয় নাই এক মাস। আর ওনারা একজন আরেকজনের নিয়ে এত কথা বলতেছে ওনাদের কারোর কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমার মাঝে মাঝে মনে হয় যে Facebook বা ইউটিউব ওরা ইচ্ছা করেই এই লিঙ্গ বৈষম্য করে, ছেলেদের ক্ষেত্রে একরকম আর মেয়েদের ক্ষেত্রে আর একরকম, এরা বোধহয় ইচ্ছে করে এটা করে। তো যাই হোক, টপিকে চলে আসি। টপিক ছিল হচ্ছে গিয়ে যে এখন বারিশা আর তনির বিষয়টা শুরু হয়েছে, এটার শেষ কোথায় আমরা জানি না। এটার সঙ্গে বারিশার সঙ্গে যুক্ত হয়েছেন বারিশার স্বামী স্বামী বারিশার স্বামীকে আবার বারিশা হকের যে কস্টিউম, সেই কস্টিউম নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে আপনার স্ত্রী এই ধরনের এই যে বের করে বের করে যে জামা কাপড়গুলো পরে ফটোশ্যুট করে, এইগুলা আসলে কোন ইসে যায়, কালচারে যায় বা কোন সমাজে সামাজিকতার ভেতরে পড়ে। তখন সে আবার এটা ডিফেন্ড করছে, ডিফেন্ড করে অপু বিশ্বাসকে টেনে নিয়ে আসছে যে অপু বিশ্বাস যখন হাফ প্যান্ট পরে সিনেমায় চলাফেরা করে, অ্যাক্টিং করে, তখন সেটা দোষ হয় না, আর বারিশা হক যদি কোনো কিছু দেখায় তার ড্রেসের, তখন সেটা দোষ হয়ে যায়। মানে উনি আসলে ডিফাইন করতে পারছেন না কোনটা দোষ আর কোনটা দোষের না, বা উনি হয়তো এটাকে একটা বৈধতা দিতে চাইতেছেন অপু বিশ্বাসের প্রসঙ্গটা টেনে। তো বৈধ অবৈধ বিষয়টা তা না। হ্যাঁ, একটা ফ্যাশন শোতে একটা পোশাক যদি ডিসপ্লে করতে হয়, সেই ফ্যাশন শোয়ের জন্য তাকে সেটা, সেই মডেলকে সেটা পরতেই হয়। বারিশা হক ব্র্যান্ড প্রমোটার, সে একটা ড্রেস প্রমোট করার জন্য সে ওই ধরনের পোশাক পরলে সেটা তার পেশাগত কাজ, তার পেশাগত কাজ নিয়ে আসলে কিছু বলার নাই। কিন্তু ফাপড়ে পড়ে গেছে মাঝখানে অপু বিশ্বাস আর bubly, কারণ যেই হেলিকপ্টার ঘটনা নিয়ে ইস্যুটা, সেই হেলিকপ্টার ঘটনার মডেল ছিল আবার bubly. bubly ওইখানে কাজ করছে, bubly হয়তো এর আগে পিছিয়ে কোনো কিছুতেই নাই, কিন্তু bubly ওইটার মধ্যে ছিল। আবার অপু বিশ্বাসকে টেনে নিয়ে আসছে বারিশা হকের হাজব্যান্ড তার স্ত্রীকে ডিফেন্ড করার জন্য। মানে দেখেন, অপু বিশ্বাসের দিন শেষ, বারিশা তনির বাংলাদেশ বলাতেও কিন্তু খটকা লাগতেছে এখন। অপু বিশ্বাস আর bubly কিন্তু শেষ হয় নাই, শেষ হইয়াও হইল না শেষ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষয়টা অনেকটা এরকম। যাই হোক, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে একটু ধৈর্য দেখ, একটু, কারণ তারা একই ফিল্ডে কাজ করছেন, একজন আরেকজনের কলিগ হইতে পারে, কাজ করতে গিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, সেইগুলা নিজেরা নিজেরা একটু সলভ করে নিতে হবে। হ্যাঁ, তবে যে অভিযোগগুলো তনি বারিশা হকের এগেনস্টে করেছে, সেই অভিযোগগুলোর অনেকগুলো কিন্তু সত্য। যেমন বারিশা হককে নিয়ে অনেকেই কমপ্লেন করছে সোশ্যাল মিডিয়ায় এসে, সে টাকা নিয়ে প্রপার টাইম দেয় না, সে ঠিকমতো লাইভ করে দেয় না, সে টাকা ফেরত দেয় না, এ ধরনের আমি অনেকেরই দেখছি, এটা সত্য কথা। আবার বারিশা হককে নিয়ে আর একটা কমপ্লেন করছে, সে মানে যা যা কমপ্লেন করছে তনি বারিশা হককে নিয়ে, তার মোটামুটি সেভেন্টি পার্সেন্টই সত্যতা পাওয়া গেছে। মানে উনি যা যা বলছেন তাই তাই হয়েছে। আবার এদিকে বারিশা হক তনির বিরুদ্ধে কোনো এলিগেশন দিতে পারছেন না। একটা এলিগেশন হচ্ছে গিয়ে সে যার পক্ষ হয়ে কথা বলছে সে একজন ফ্রড, তার একটা এলিগেশনগুলো প্রমাণসহ বারিশা হক প্রেজেন্ট করেছে। সে অনেকের টাকা খেয়ে টাকা মেরে দিছে, সে অনেকের টাকা ঘুরাচ্ছে, পুলিশের কাছে মামলা আছে, এই সমস্ত কিছু সে দেখাইতে পারছে। তো এখন বিষয়টা হচ্ছে ওইখানেই যে মেয়েদের ঝগড়া থামানোর জন্যে বোধহয় আমাদের দেশে কোনো প্রশাসন নাই। দুইটা মেয়ের ঝগড়া থামানো এটা কোনো মানে এটা যে করতে পারবে সে সবচেয়ে বড় বাহাদুর, I would say, যে দুইটা মেয়ের মধ্যে ঝগড়া বন্ধ করতে পারবে, he is the boss. এখন we are looking for boss, please boss come forward and stop this two lady. কে আসবে আমি জানি না, তার আসা উচিত এবং দুই ভদ্রমহিলাকে চুপ থাকা বা দুই ভদ্রমহিলাকে ভিতরে মীমাংসা করে দেওয়া উচিত। কারণ সেই বসটাকে বা কে হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।